স্থানীয় মান এবং প্রকৃত মানের ধারণাটা প্রাথমিক শিক্ষাক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আমরা তো থিওরিটিক্যালি জিনিসটা বুঝবো যে কোনটাকে স্থানীয় মান বলে, কোনটাকে প্রকৃত মান বলে, কিন্তু তার আগে একটা খুব ইজি এক্সাম্পল রয়েছে। আমাদের ইকোনমিক্সের ক্ষেত্রে এক্সাম্পলটা ইউজ করা হয়, পড়ানো হয়, কিন্তু এটা একটা ইজি এক্সাম্পল যেটার মাধ্যমে আমরা স্থানীয় মান এবং প্রকৃত মানের ধারণাটা ক্লিয়ারলি বুঝতে পারবো। এখানে দেখো একটা ডান দিকে একটা ছবি রয়েছে, আমরা তো যাবো থিওরি পার্টটাতে যাবো, কিন্তু আগে বোঝার জায়গাটা দেখে নিচ্ছি। এখানে একটা ছবি রয়েছে, এটা হচ্ছে একটা গোল্ডেন কয়েন, একটা গোল্ড দ্বারা কয়েনটা নির্মাণ করা হয়েছে, সোনার একটা কয়েন নির্মাণ করা হয়েছে এবং এই কয়েনটার উপরে আমি লিখেছি এক হাজার। এই কয়েনটা রয়েছে, এই কয়েনটার উপরে আমি এক হাজার টাকা, আমি না গভর্নমেন্ট লিখেছে, ঠিক আছে, গভর্নমেন্ট সেই জিনিসটাকে লিগালি এইটাকে এক হাজার টাকা হিসাবে গণ্য করেছে, এক হাজারের কয়েন হিসাবে গণ্য করেছে, উপরে লেখা আছে এক হাজার টাকা। এবার ধরো এখানে একটা ব্যাগ বিক্রি হচ্ছে, এখানে একটা ব্যাগ বিক্রি হচ্ছে, এই ব্যাগটা একটা দোকানে ব্যাগ বিক্রি হচ্ছে যেটার প্রাইস হচ্ছে এক হাজার, এটার প্রাইস হচ্ছে এক হাজার। তুমি এই কয়েনটা নিয়ে গেলে, এই কয়েনটা নিয়ে গেছো এবং এই কয়েনটা দিয়ে তুমি এই ব্যাগটাকে কিনেছো। তার মানে কি, তুমি এই কয়েনটা দিয়েছো ওই ব্যাগ মালিকটাকে এবং মালিকটাকে দেওয়ার পরে তোমাকে ব্যাগটা দিয়েছে। ধরো এই কয়েনটা যদি এই এই ব্যাগটা যদি প্রাইস হতো পনেরোশো, তুমি যদি এই কয়েনটা তাকে দিতে এবং বলতে এটা লিগ্যাল ভ্যালু যেটা রয়েছে সেই ভ্যালুটার নাম হচ্ছে, দাম প্রাইস হচ্ছে থাউজেন্ড, সেটা কি তোমাকে দিত না? সেটা হতো না, সেই জিনিসটা হতো না, কারণ এটার যে ভ্যালুটা গভর্নমেন্ট ধার্য করেছে সেটা হচ্ছে এক হাজার। হয়েছে? প্রত্যেকটা আমাদের যে একটা কাগজের টুকরো থাকে, সেই কাগজের টুকরো থেকে যখন নোট হিসাবে করা হয় তখন সেটার একটা নির্দিষ্ট ভ্যালু করা হয়। এখানে দশ টাকা লেখা থাকে, পঞ্চাশ টাকা লেখা থাকে, যে ভ্যালুটা উপরে লেখা থাকে সেই ভ্যালুটারই আমরা সেটাকেই ভ্যালু হিসাবে আমরা কার্য করি। এখন মনে করো এই যে কয়েনটা যেটা রয়েছে, তুমি কি করলে যে না এটা তো গভর্নমেন্ট আমাকে এক হাজার এক হাজার উপরে লিখেছে, আমি এটাকে কী করবো না সোনার দোকানে নিয়ে যেয়ে এটাকে গলিয়ে নেবো, কারণ এটা তো গোল্ড সোনার কয়েন। তুমি তারপরে কমিয়ে মানে গলিয়ে নিয়ে এটাকে দেখলে যে এটার ভ্যালুটা যখন সোনা হিসেবে আমি বিক্রি করছি তখন এটার ভ্যালুটা আমার পঞ্চাশ হাজারের কাছাকাছি দাঁড়িয়ে যাচ্ছে, পঞ্চাশ হাজারের কাছাকাছি দাঁড়িয়ে যাচ্ছে, ধরছো যে পঞ্চাশ হাজারের কাছাকাছি দাঁড়িয়ে যাচ্ছে। এবং তুমি সোনার যে দোকান আছে সেই দোকানিকে তুমি ওই জিনিসটা দিলে এবং তুমি তো সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়ে চলে এলে। তাহলে আমরা একটাই কয়েন দেখলাম, এই কয়েনের ক্ষেত্রে আমরা কিন্তু দুটো ভ্যালু পেয়ে গেলাম। একটা এর উপরে লেখা আছে ভ্যালুটা, এইখানে ভ্যালুটা লেখা আছে, এই ভ্যালুটা কত লেখা আছে, এই ভ্যালুটা লেখা আছে এক হাজার, এক হাজার লেখা আছে। আর এটাকে গলিয়ে বা এটার ভেতরে যে ভ্যালুটা, ভেতরে সোনার জিনিস রয়েছে সেই ভেতরে গলিয়ে যেটা তুমি পাচ্ছ সেটার ভ্যালু পেয়ে যাচ্ছ পঞ্চাশ হাজার টাকা, সেটার ভ্যালু পেয়ে যাচ্ছ পঞ্চাশ হাজার টাকা। একই রকম কিন্তু সংখ্যা যখন আমরা শিখি একই রকম জিনিসটার ক্ষেত্রেও হয়। এটার যেমন একটা ফেস, এটা দেখো এটা ভ্যালুটা যেটা লেখা আছে উপর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, তার মানে এটার ফেস যেটা দেখতে পাচ্ছি সেটাকেই বলা হচ্ছে ফেস ভ্যালু। এখান থেকে ফেসের কনসেপ্টটা নিতে পারো। তার মানে কোনো একটা জিনিসের ফেসে যেটা লেখা আছে তার ভেতরে কি আছে সেটা পরে যাচ্ছি, তার ফেসে যেটা লেখা আছে সেটাকেই আমরা ফেস ভ্যালু বলছি। এরপরে আমরা ডেফিনেশনে যাচ্ছি বা পড়াটা যেটা রয়েছে সেই পড়াটাতে যাচ্ছি। এখানে কি বলেছে ফেস ভ্যালুতে, বলছে যে কোনো একটি সংখ্যার একটি অঙ্কের নিজস্ব মানকেই তার প্রকৃত মান বলা হয়। আমরা যখন কোনো একটা সংখ্যাকে সাজাই, এরকমভাবে সাজানো হয় যখন, তখন আমরা এক ও দশ ও শত করে লিখি, এক ও দশ, শত। আমরা এই তিনটে সংখ্যায় তিনটেই অঙ্ক দিয়ে সংখ্যাটা বানাচ্ছি। এখানে লিখছি এক, এখানে লিখছি পাঁচ এবং এখানে লিখছি ছয়। তাহলে আমার সংখ্যাটা হচ্ছে ছশো একান্ন। এবং যখন আমরা স্থানীয় মান অনুযায়ী পড়ি তখন এক একক, পাঁচ দশ এবং ছয় শত আমরা বলি। এবং প্রকৃত মানটা কি তাহলে? আমরা যদি আমরা বলি যে পাঁচ যে সংখ্যাটা রয়েছে, এখানে পাঁচ সংখ্যাটা রয়েছে, এই পাঁচ সংখ্যাটার প্রকৃত মান কি? আবার বলছি ফেস ভ্যালুটা কি, তার মানে উপর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই আমরা বলবো, অর্থাৎ পাঁচ। তাহলে পাঁচ সংখ্যাটার ফেস ভ্যালু হয়ে গেল পাঁচ। এক সংখ্যাটা কি? এক সংখ্যাটা ওইখানে লেখা আছে, তাহলে এক সংখ্যাটার উপর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ফেসটা যেটা দেখতে পাচ্ছি, একের ফেস আমরা কি দেখতে পাচ্ছি, সেই জন্য আমাদের ফেস ভ্যালু যেটা রয়েছে একের ফেস ভ্যালু হয়ে যাচ্ছে এক, পাঁচের ফেস ভ্যালু হয়ে যাচ্ছে পাঁচ, ছয়ের ফেস ভ্যালু যেটা রয়েছে ফেস ভ্যালু হয়ে যাচ্ছে বা প্রকৃত মান যেটা হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে কিন্তু ছয়। তাহলে এইটাই হচ্ছে আমাদের ফেস ভ্যালুর কনসেপ্টটা, যে ফেস ভ্যালু জিনিসটা কি। এখানে আরেকবার পড়ে নিচ্ছি যে যখন কোনো একটা সংখ্যা একটা অঙ্কের নিজস্ব মান থাকে তখন সেটাই প্রকৃত মান বলা হয়। এটা স্থানের উপর নির্ভর করে না, মানে এককে লিখলে না দশকে লিখলে না শতকে লিখলে সেটার উপরে ডিপেন্ড করছে না। এরপরে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, যেমন চারশো সাতাশ একটা সংখ্যা রয়েছে চার, প্রকৃত মান, ফেস মান, ফেস ভ্যালু। ফেস ভ্যালু মানে কি? যেটা ফেস থেকে দেখতে পাচ্ছি চার, প্রকৃত ভ্যালু চার, দুই প্রকৃত ভ্যালু দুই, সাতের ক্ষেত্রে একই রকমভাবে সাত। এরপরে আমরা আসি স্থানীয় মানটা। স্থানীয় মানটা কি আসবে না, যখন স্থানীয়, এটা বলার আগে আমি আমরা তো পড়েছি প্রত্যেকে যে কোনো একটা সংখ্যা বলা হয় স্থানীয় মান অনুযায়ী লিখো, লিখে প্রকাশ করো, তখন আমরা কীভাবে বলি? এই যে একটু আগে আমরা উদাহরণ দিলাম এক দশ শতর ক্ষেত্রে যখন আমরা চারশো সাতাশ সংখ্যাটা ধরছি, সাত এক দুই দশ চার শত, এইটাই এটাই আমরা স্থানীয় মান অনুযায়ী বলা হয় না। তখন আমরা যদি বলি, যেমন দুইয়ের ঘরটাকে আমরা যদি বলি স্থানীয় অনুযায়ী পড়ো দুই, তখন আমাদের দুইটাকে কি বলি? দুই দশ, দুই দশ বলা হয়। এইটা নিয়ে যে ভ্যালুটা হচ্ছে সেটাই হচ্ছে আমাদের স্থানীয় মান, মানে সে যে স্থানে আছে সেই স্থানটার মানটা। এক্ষেত্রে এইটার ভেতরে যে ভ্যালুটার মতো দুই, অ্যাকচুয়ালি কি দুই না, দুই দশ মানে কুড়ি, এটাই হচ্ছে আমাদের স্থানীয় মান। তাহলে এই অংশটা আমরা করে নিচ্ছি। প্রথমে আমরা যদি স্থানীয় মান যদি বলে স্থানীয় মান অনুযায়ী আমরা পড়ব। প্রথমে আমরা যদি সাতের স্থানীয় মানটা বলি, সাত কত ঘরে আছে? এক, এটা দশ আর এটা শত, সাত একর ঘরে আছে, তার মানে সাতের স্থানীয় মান কত হবে? এক ইন্টু সাত সমান আসছে সাত। দুইয়ের স্থানীয় মান কত হবে? দুই দশ, তার মানে দুই একের মতো হয়ে গেছে, দুইয়ের মতো হয়ে গেছিল, দুই এ স্থানীয় মান মানে দুই দশ বলি, দুই দশ, তার মানে আসবে তার মানে আসবে কুড়ি। আর চারের স্থানীয় মান চার শত আমরা বলছি, তাহলে চার ইন্টু একশো সমান হচ্ছে চারশো। কিছু না, স্থানীয় মান অনুযায়ী আমরা পড়বো, এই দুইটাকে খেয়াল রাখবে, দুইটা বাংলা যেমন লেখা হয় সেরকমভাবে লিখবো। তো এটাই হচ্ছে আমাদের স্থানীয় মান এবং প্রকৃত মানের ধারণা। এবারে এখান থেকে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের প্রশ্নের আকারে আমি দিয়েছি, যেটা হয়তো সম্ভাব্য প্রশ্নাবলী হতে পারে। তো স্থানীয় মান এবং প্রকৃত মানের মধ্যে প্রধান পার্থক্য কী? প্রকৃত মান হচ্ছে ধ্রুবক বা ফিক্সড, মানে প্রকৃত মান যেখানেই তুমি এক দশ শত হাজার, এক দশ শত হাজার অযুত লক্ষ, যে যে স্থানেই তুমি বসাও না কেন সেখানে দুইটাকে এখানে বসালেও প্রকৃত মান দুই, দুই এখানে বসালেও প্রকৃত মান হচ্ছে দুই। কিন্তু স্থানীয় মান অঙ্কের অবস্থানের উপরে নির্ভর করে, মানে কোন একতে আছে, দশতে আছে না শততে আসে, এরকমভাবে যে জায়গাতে বসছে সেটার উপরে সেই জিনিসটা ডিপেন্ড করছে। এরপরে প্রশ্নটা দেখো, এরপরে প্রশ্নটা হচ্ছে যে কোনো একটা অঙ্ক আছে, যে কোনো একটা আমরা লিখেছি যে কোনো একটা অঙ্ক আছে যা স্থানীয় মান এবং প্রকৃত মান কি সর্বদা সমান হয়? দেখো এটা হচ্ছে হ্যাঁ শূন্য। আমি যদি এটা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি যে আমরা একটা লিখলাম যে এখানে একটা সংখ্যা লিখলাম চারশো পাঁচ, তাহলে এখানে শূন্যটার প্রকৃত মান কত? না উপর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি তার মানে শূন্য। শূন্যটার ফেস ভ্যালু কত? শূন্য দশ, মানে শূন্যটা দশ আছে, তাহলে এটাকে দশ দিয়ে গুণ করলেও আমার শূন্য। সুতরাং দুটোর ক্ষেত্রে আমাদের ভ্যালুটা যেটা পাচ্ছি দুটোর ক্ষেত্রে ভ্যালুটা এক পাচ্ছি। তাহলে কোনো এমন কোনো অঙ্ক আছে কি যাদের স্থানীয় মান প্রকৃত মান সর্বদা সমান? হ্যাঁ শূন্য। শূন্য যে কোনো স্থানে বসুক না কেন তার বসুক না কেন তার স্থানীয় মান এবং প্রকৃত মান দুটোই শূন্য হয়। একক স্থানীয় অঙ্কের ক্ষেত্রে কি স্থানীয় মান প্রকৃত মান এক হয়? হ্যাঁ, একক স্থানীয় ক্ষেত্রে স্থানীয় মান এবং প্রকৃত মান সবসময় একই থাকে। কেন একই থাকে? কারণ কারণ এককের ক্ষেত্রে যে স্থান থাকে সেটাকে আমরা পাঁচ একও বলছি, যদি পাঁচটাকে এক্সাম্পল বলি পাঁচ একও বলছি, সুতরাং পাঁচকে দিয়ে আমরা সর্বদা এক দিয়ে গুণ করবো, তাহলে সেক্ষেত্রে পাঁচই আসবে। এরপরে যেটা রয়েছে একটা সিম্পল কোশ্চেন যেটা রয়েছে, পাঁচশো কুড়ি একটা সংখ্যা দেওয়া আছে, সেখানে দুইয়ের স্থানীয় মান এবং দুইয়ের প্রকৃত মানের পার্থক্য কত, যেগুলো আমাদের প্রাথমিক শ্রেণীতে মানে পরীক্ষাতে আমরা দিয়ে থাকি বা পরীক্ষাতে পড়ে থাকে। দুইয়ের স্থানীয় মান কত? দুইয়ের স্থানীয় মান হচ্ছে স্থান অনুযায়ী বলো এক দশ, তাহলে দুই দশ মানে হচ্ছে কুড়ি। আর প্রকৃত মান কত? দুই, ফেস ভ্যালু যেটাই আমরা দেখছি সেটাই আমাদের ভ্যালু পাচ্ছি, তার মানে সেটা হচ্ছে দুই। এখন পার্থক্যটা কত আসছে? পার্থক্যটা আসছে দুই মাইনাস কুড়ি মাইনাস দুই, সেখান থেকে আসছে আঠেরো। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে দশমিক সংখ্যার স্থানীয় মান কিভাবে বের করবেন। ধরুন দশমিক পাঁচ তিন এর তিনের মান কত? দেখো এখানে একটা আরেকটা আসছে, সেটা হচ্ছে দশমিকের পরের পরের সংখ্যাগুলো, মানে দশমিক যখন রয়েছে, দশমিক রয়েছে তো এখানে আমরা যখন আমরা যখন দশমিকের এই দিকটা দেখছি, এই দিকটা দেখছি এবং ডান দিকটা দেখছি, ডান দিকটা দেখছি, দশমিকের বাম দিকে যেমন আমাদের ঘরের সংখ্যার উপরে আমাদের স্থানীয় মান অনুযায়ী একটা নির্দিষ্ট নাম দেওয়া থাকে, এই ঘরটাকে বলা হয় একক, এই ঘরটাকে বলা হয় দশক এবং এই ঘরটাকে বলা হয় শতক। হয়েছে? ঠিক একই রকমভাবে এই যে ঘরটা রয়েছে এই ঘরটারও একটা নাম রয়েছে, এই ঘরটা যেটা রয়েছে এই ঘরটারও নাম রয়েছে, এই ঘর এরকমভাবে এই দিকেরও ঘরের নাম রয়েছে। এই ঘরটার নাম কি? এই ঘরটার নাম হচ্ছে দশাংশ, এই ঘরটাকে বলা হয় দশাংশ। এবং দ্বিতীয় ঘর যেটা রয়েছে এই ঘরটাকে বলা হয় শতাংশ। এরকমভাবে এই দিকেরও পরপর পরপর নামগুলো রয়েছে। তো যখন কোনো একটা সংখ্যা এইখানে থাকছে তখন সেটাকে বলা হচ্ছে, সেটাকে মানে সেইটার নাম হচ্ছে, সেই ঘরটার নাম হচ্ছে দশাংশের ঘর। এখন এখানে বলেছে যে তিনের স্থানীয় মান কত, তিনের মান কত। তাহলে তিন যেটা রয়েছে এই তিনটা কোন ঘরে আছে? এই ঘরে রয়েছে, এই ঘরে রয়েছে তিনটা, এই ঘরে রয়েছে তিনটা। তাহলে তিনের স্থানীয় মান কত হবে? তিন শতাংশ, তিন শতাংশ। এখানে তিনের স্থানীয় মান হবে তিন শতাংশ। যদি পাঁচকে জিজ্ঞাসা করা হতো তাহলে হতো পাঁচের স্থানীয় মান কত? এই ঘরটার নাম কি? এই ঘরটার নাম হচ্ছে দশাংশ। তাহলে পাঁচের সাথে সেই কথাটা আমরা যোগ করতাম, পাঁচ দশাংশ, দশাংশ, পাঁচ দশাংশ, ঠিক আছে? এটাকেই তুমি যদি প্রকাশ করো তখন আসবে দশমিক পাঁচ, দশমিক পাঁচ। আর এটা কি লেখা আছে? তিনের স্থানীয় মান বলেছি তো, তাহলে আমরা কি বলছি? তিন শতাংশ, তিন শতাংশ, তিন শতাংশ সমান আসবে জিরো পয়েন্ট জিরো থ্রি, এখানে পয়েন্ট আছে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের স্থানীয় মান এবং প্রকৃত মানের যে ধারণাগুলো রয়েছে সেটা। এখন এখান থেকে এখান থেকে যে স্থানীয় মানের ধারণাটা কীভাবে দেবেন এটাও বলা যায়। যখন আমরা প্রাথমিক স্কুলের ক্ষেত্রে দেখি, দেখবে এরকমভাবে এক দশ শত করে, আমি আশা করছি যে পরবর্তী ক্ষেত্রে যে আমাদের বইটা রয়েছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে বইটা যেটা রয়েছে সেই বইটা সামারাইজ করে যতটা সম্ভব পড়ানো যায়। সেখানে যদি আমরা দেখি, সেখানে দেখতে পাবো এরকম পুঁথির একটা ব্যাপার রয়েছে। পুঁথি এরকমভাবে এককে যদি পাঁচ থাকে তখন এখানে পাঁচটা পুঁথি, সেই পাঁচটা পুঁথি পাঁচ গুণিত এক করবো। এরকমভাবে পুঁথির ধারণা দিয়ে আমাদেরকে কিন্তু স্থানীয় মানের যে ধারণাটা রয়েছে সেই স্থানীয় মানের ধারণাটা আমাদেরকে বোঝানো হয়েছে এবং এইটাকে বলা হয় অ্যাবাকাস পদ্ধতি। এটা হচ্ছে আমাদের স্থানীয় মান এবং প্রকৃত মানের যে কনসেপ্টটা সেটা আমি দেওয়ার চেষ্টা করলাম যতটা সম্ভব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো যে আরও পরবর্তী ক্ষেত্রে কোন কোন বিষয়ের বা গণিতের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো পড়ালে তোমাদের ক্ষেত্রে সুবিধা হয়। আমি এটা যে পিডিএফটা রয়েছে পিডিএফটা আমাদের কমেন্ট সেকশনে আমি দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের লিঙ্কটা, সেটা থেকে তোমরা জয়েন করে পিডিএফটা পেয়ে যাবে। Thank you.